So guys, finally আমাদের পাঁচশো সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ পাঁচশো এগারোটা হয়ে গেছে। তো এগুলো সব তোমাদের ভালোবাসার জন্যই হয়েছে পাঁচশো সাবস্ক্রাইব। মানে আসলে এটা পাঁচশো সাবস্ক্রাইব করলে ভুল হবে, এটা পাঁচশো জনের ফ্যামিলি বললে একদম ঠিক হবে। তো তোমাদের মনে মানে তোমার আর তোমরা যে আরেকটু সাপোর্ট করো তাহলে এক হাজার সাবস্ক্রাইবও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো তোমরা প্লিজ সাপোর্ট করো জানি আমি এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করতে পারি। আর হ্যাঁ, তোমাদের জন্য একটা গিভঅ্যাওয়ে রাখবো, এক হাজার সাবস্ক্রাইব হলে তোমাদেরকে একটা গিভঅ্যাওয়ে দেবো। তো এখন বলবো না, যদি তোমরা গিভঅ্যাওয়ে যা যদি পেতে চাও তাহলে প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করো, ওইখানে একটা গিভঅ্যাওয়ে করবো। আর গাইস হ্যাঁ, আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব হবে, তারপর একটা গিভঅ্যাওয়ে করবো, তারপর পাঁচ হাজার সাবস্ক্রাইব হবে, তারপর একটা গিভঅ্যাওয়ে করবো, দশ হাজার সাবস্ক্রাইব হবে, তারপর একটা গিভঅ্যাওয়ে করবো, তারপর বিশ হাজার সাবস্ক্রাইব হবে, এরকম করে করতেই থাকবো। মানে অন্য অন্য তোমরা যদি অন্য চ্যানেলে ভিডিও দেখো, ওরা কিন্তু কোনোদিনও তোমাদেরকে কিছু দেয় না, কিন্তু আমি তোমাদেরকে যত সম্ভব দেওয়ার চেষ্টা করবো, কারণ সবাইকে তো দেওয়া যায় না। তো আমি প্রত্যেকবারই দিব, মনে করো দশ হাজার করে সাবস্ক্রাইব করবে, তোমাদেরকে একটা করে বড় বড় আস্তে আস্তে ছোট থেকে আস্তে আস্তে বড় বড় গিভঅ্যাওয়ে যাবে। তো তোমরা প্লিজ সাপোর্ট করো আমার চ্যানেলে। যদি তোমরা যদি আমার ভিডিও দেখো তাহলে তোমাদের ফায়দা হবে, কারণ আমি ভালো ভালো ভিডিও দেওয়ারও চেষ্টা করবো, আর তোমাদেরকে মাঝে মাঝে খুব সুন্দর সুন্দর গিফটও করবো, মানে গিভঅ্যাওয়ে করবো। তো এক হাজার সাবস্ক্রাইব হলে আমি একটা গিভঅ্যাওয়ে করবো। অন্য চ্যানেলে কিন্তু আজকে পর্যন্ত এত বড় বড় ইউটিউবার আছে, তো আমি জানি না ওরা কি দেয় কি না দেয়, কিন্তু আমি দেবো। আমার সাথে জড়িয়ে থাকো। আবার কেউ কেউ বলবে যে টাকার লোভে সাবস্ক্রাইব বাড়াচ্ছে বা টাকা দেবে দেখে এরকম করছে না। আসলে আমি চাই তোমাদেরও দিতে চাই কিছু, কারণ আমি তো একা টাকা কামাবো তা তো না। মানে তোমাদেরকে দিয়ে যত ভালো চেষ্টা করবো তোমাদেরকে দেবো, যত ভালো জিনিস চেষ্টা করবো তোমাদেরকে দেবো, তোমাদেরকে দিয়ে যতটুকু থাকে ততটুকু আমি নেবো। তো আমাকে তোমার এই ছোট্ট ভাইটাকে প্লিজ সাপোর্ট করো, আমি ভালো ভালো vlog দেবো। কদিন পরে আমি ফোন কিনছি, এই যে এই ফোন দিয়ে যেটা ভিডিও হচ্ছে এটা আমার কাকুর মোবাইল, আর এই যে এটা আমার মোবাইল, দেখতে পাচ্ছ কত ভাঙাচোরা মোবাইল। এটা দিয়ে এডিট ফেডিট করি, এটা দিয়ে ভিডিও করি, ও তার জন্য অত লং ভিডিও দেখতে পাও না আমার চ্যানেলে। কদিন পর থেকে রেগুলারই হবো আমি। তো গাইস এইটুকুই, এরকম করে আমাকে ভালোবাসা দিয়ে থাকো, জানি তোমার এই ছোট্ট ভাইটা অনেক দূর পর্যন্ত যেতে পারে। মানে এত এক্সাইটেড হচ্ছে, মানে পাঁচশো সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যাচ্ছে, মানে পাঁচশো সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেল, খুব আনন্দ লাগছে একটা ভিতর থেকে। তো গাইস এরকম করে সাপোর্ট করো। তো thanks for watching, bye.